টিকিট করলে?
টিকিট করলাম।
চলো, এখন দেখো কত কুয়াশা দিচ্ছে। কটা বাজছে?
হ্যাঁ, পুরা কুয়াশা।
8:40, 8:40 মানে 40 আর 1 মিনিট বাকি আছে।
8:40। হুম হুম।
তখন ট্রেন আসতে রেখেছে। আর এসে সোনা মাকে আমি কি করেছি, এত ঠান্ডা এত কুয়াশার জন্য ওকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। না মা, আমারও ঠান্ডা লেগে গেছে। তো আজকে আমাদের চেক আপের ডেট আছে, তো আমরা আজকে হসপিটাল যাচ্ছি সরবেড়িয়া, মানে ছাতনা কি সুপার স্পেশালিস্ট হসপিটাল, সেখানে সোনামা হয়েছিল, তো ওইখানে আজ চেক আপের ডেট আছে, তো সেখানে আমরা আজকে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, এখন ট্রেন আসেনি, এই যে আমরা স্টেশনেই আছি, এখন পুরো কুয়াশা দিচ্ছে,
উঠে গেল নাকি?
প্যাঁ চ্যাঁ করছে, মানে ঢাকা দিয়েছে না, ঢাকা দিয়ে থাকতেই খুঁজে নেয়।
হুম।
তখন ট্রেনটা আস্তে আস্তে বেরিয়ে যেতে একটু খুলি, দেখতে কেমন ঘুমো করে দিয়েছে। এই জন্য মা না ঘুমা, হাওয়া দিচ্ছে অনেক, আর কুয়াশার জন্য খুলে রাখতেও ভয় লাগছে না, ঠান্ডা লেগে গেলে আরো মুশকিল। আর ঢাকা দিয়ে দিই পাপা। হ্যাঁ হ্যাঁ, হাওয়া দিচ্ছে দেখো। ঢাকা দিয়ে দিই, বল পরে দেখবো, ঠিক আছে? এখন সকাল হয় নাই, এখন তুমি ঘুম করে দাও। ট্রেনটা আসছে।
এই যে দেখছো স্টেশনে ট্রেন চলে এসছে, এবার আমরা ট্রেনে চাপবো। সোনাবুড়ি এখন ঘুমোচ্ছে, দেখো ট্রেন চলে এলো। চলো তাহলে চাপা যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো
চলো এটাতে যাবো, এটাতে যাবো।
ট্রেনে অনেক ভিড় ছিল, তাই যে আগে বললে উঠিনি, তো ট্রেনে সিট পাওয়া মুশকিল আছে, দেখি বাইরের থেকে দেখা যাচ্ছে জানলাতে।
উঠো তুমি, দেখো।
তো চলো,
আয়।
ট্রেনে এত ভিড় যে মানে এমন জায়গায় বসতে পারছি নিজেকে বিরক্ত লাগছে আমার। এই সাইডের লোক, ওই সাইডের লোক, চারিদিকে শুধু লোকেই। আর শরীরটা একটু খারাপ লাগে ঠান্ডা ঠান্ডা, এই জন্যে।
হ্যাঁ, আমরা এখন টোটোতে আছি।
হুম।
মা করছে,
না দেখো কাগজটা কই?
এই যে আমার দেখছো টিকিট কাটা হয়ে গেছে, আর এখন এই যে লাইন দিয়েছি সকাল সকাল, না ডাক্তার আসেনি, বসে আছি।
হুম হুম হুম।
দেখি অনেকেই বসে আছে। আর সোনু একটু ঘুমিয়ে গেছি, অনেকক্ষণ ঢাকা দিয়ে আছে, তো দেখো এখনও ঘুমোচ্ছ, একটু কোনো কান্না করে না, অনেক শান্ত
ঘুমাচ্ছে,
পুরা ঘুম দিছে এখন।
আছে আমার সোনা মা, দেখছো না? তো দেখি এই যে একটা দিদিকে বলছি লাইনে দাঁড়াও, তো তোকে না বলে একটা আমার সোনুকে নিয়ে বসি, মানে আমি লাইন দিয়ে দিলাম, দিদিটাকে বলে এলাম যে তুমি একটু দেখবে, আমি তোমার পরে আছি।
হ্যাঁ। হুম।
আর দেখো সোনাকে নিয়ে বসেছি, দেখছো এত ভিড়, এখানে রিপোর্ট নিতে এলাম।
তো এত ঠান্ডা না এখানে, আর একটু ভিড় ছিল এই রিপোর্টের জায়গাটা। চেক আপ করার পর একটু উপর দিয়ে এলাম।
তো আমরা দেখো এখন দেখানো হয়ে গেছে আমাদের। তো এই যে বসে আছি গাছতলায়। সোনামা ঘুম ভেঙে গেছে, ওর খিদে পেয়েছে, তো একটু খাইয়ে নিলাম। তো এবার যাবো আমরা ওষুধ নিতে। এখনো ওষুধ লিখে দিয়েছে, ওষুধ নেওয়া হয়নি, তো ওষুধ নেবো। কি মা কান্না হচ্ছে? পাপা কই? হ্যাঁ দেখো সোনু, দেখা দেখা। ও বাবা যে কত কায়দা করে। তো চলো এখন আমার খিদে পেয়ে গেছে, খাবো কিছু। আর খাবার খেয়ে নি কেন, সকালে বেরিয়েছি তো কিছু খাইয়ে আসিনি, তো খাবো। তো তার আগে একটু যাই, প্রচুর জন্য কিছু নেবো একটু। শোনো ঘুমে গেছে, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। এদিকে হসপিটাল থেকে আরো চলে এলাম, এখন ছাতনা স্টেশনে আছি। তার সঙ্গে আমাকে ওষুধ খাওয়ালাম, দুপুরে ওষুধ ছিল, দুপুরে ওষুধ খাইয়ে দিয়েছে। আর এখন দেখছো রে ওষুধটা গিলেই নেয়, দেখো না। এই নেবো। চলো টাটা করে দাও, টাটা সবাইকে। চলো এখানে ভিডিও শেষ করছি। হ্যাঁ ট্রেন চলে এলো। দুপুরে সকালে বেরিয়েছে, এখন দুপুরে গেছে, অবস্থা খারাপ, ঠান্ডা কমে গেছে, এখন রোদ দিচ্ছে। বাবা।